হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি মলা মাছ দিয়ে চচ্চড়ি করব, বেগুন, আলু, টমেটো দিয়ে, এবং খুবই মজাদার এবং খুব সহজে আমি এই রেসিপিটা বানিয়ে নেব আমার প্রবাসী ভাই বোনদের জন্য এবং ব্যাচেলার ভাই বোনদের জন্য। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সঙ্গে। আমি প্রথমে বেগুন কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সম্পূর্ণ উপকরণগুলি রেডি করে নিয়েছি এবং মলা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়িটা কিন্তু চুলায় দিইনি, এমনি আগে উপকরণগুলি রেডি করে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমি এটা চচ্চড়ি করব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে একটা আলু আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন বেগুনগুলি দিয়ে দিলাম। বেগুন আমি এখানে 250 গ্রাম বেগুন নিয়েছি। বেগুনটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন লবণ দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ, দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ মরিচের গুঁড়া। চচ্চড়ি বলে কথা, একটু ঝাল না হলে ভালো লাগবে না। যদি কেউ ঝাল কম খাও, কম দিতেও পারো, সমস্যা হবে না, এতে কোনো অংশ স্বাদ কম হবে না। এখন মলা মাছগুলি দিয়ে দিব। সমস্ত মলা মাছগুলিও আমি দিয়ে নিয়েছি। এখানে সম্পূর্ণ উপকরণগুলি আমি দিয়ে নিয়েছি, শুধু এখন সাদা তেলটা দিয়ে দিব। আমি সাদা তেলটা এখানে পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে সম্পূর্ণ উপকরণগুলি মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব সহজে রেসিপিটা তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা যে কেউ এভাবে করে রান্না করে খুব সহজে খেতে পারো, খেতে খুবই ভালো লাগবে। ছোটো মাছটা কাটতে একটু ঝামেলা, এছাড়া কোনো ঝামেলা নেই, সব কিছু খুব সহজে রেডি করে নেওয়া যাবে। এখন টমেটো কুচিটা দিয়ে নিলাম। হাতটা একটু ধুয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে, আর কোনো পানি ব্যবহার করব না। এই পানির মধ্যেই আমি তরকারিটা রান্না করে নেব। 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, চায়ের কাপে 1 কাপ কিন্তু। এখন ঢেকে আমি দমে বসিয়ে দিব চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি দমে। 10 মিনিট কিন্তু জাল করে নিয়েছি। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ছোটো মাছ। আবারও 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব।
ঢাকনা দিয়ে কিন্তু 10 মিনিট রান্না করে নিয়েছি। পানিটা খুব ভালো সিদ্ধ শুকিয়ে গিয়েছে এবং সবজিগুলি খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। মাছ, সবজি সব কিছু আমি কিন্তু খুব একটা নাড়াচাড়া করছি না, আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এমনভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাছগুলি একটাও ভাঙবে না। এখন ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। ছোটো মাছের চচ্চড়িতে ধনিয়া পাতাটা দিলে অন্যরকম একটা স্বাদ আসবে এবং খেতে খুবই মজা লাগবে, অন্যরকম একটা ফ্লেভার আসবে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে তাও আলতো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার মধ্যে আর 2 মিনিট রান্না করে নিব। এই 2 মিনিটে ধনিয়া পাতার ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির সাথে মিশে যাবে। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একদম খুব সুন্দর চচ্চড়িটা পোড়া পোড়া হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিব এখন। রান্নাটা আমার কমপ্লিট। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। চচ্চড়িটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। যারা ছোট মাছ পছন্দ করা এভাবে করে রান্না করে খেতে পারো। এই চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ মজা লাগবে। যেহেতু ছিমে, কালো বেগুন, টমেটো এবং মাছ, ছোটো মাছটা চচ্চড়ি করে নিয়েছি। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। তোমরা ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশাগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।